এটা অটো, আপনি যেখানে থামতে চাইবেন সেখানে থামবে এবং এটা রিমোটের সাহায্যে এটা ওপেন এবং ক্লোজ হবে।
আর এটা তো যে কোনো পর্দাতে করা যাবে।
তাদের জন্য নিয়ে আসলাম। এবং যে কোনো যত ভারী পর্দাই হোক না কেন আপনি এটা মুভ করতে সক্ষম এবং আপনি এটা মোবাইলে টাইমার সেট করেও রাখতে পারবে। আপনি মোবাইলে টাইমারের সাহায্যে এটা আপনার ওপেন হবে বা ক্লোজ হবে। সেট করব তখন সেটা বুঝতে পারবে আসলে আমার বাসার ডোরসের সাথে কার্টেনটা কতটুকু সেট আপ হবে। যেমন একটা কার্টেন হবে, আপনি যেটা হাত দিয়ে ধরছেন, এটার ভিতরে দুইটা ডিজাইন আছে, এটার ভিতরে কালার দিচ্ছি আমরা। যারা কার্টেন কিনবে বা কিনতে চাচ্ছে, এই কার্টেনের বা পর্দার আড়ালে কিছু কথা আছে, আজকে এই কথাগুলো শেয়ার করবে ইনশাল্লাহ। ডাইনিং বা ড্রয়িংয়ের জন্য এই যে দেখেন, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। 100% ব্ল্যাক আউট, মানে রোদের আলো একটু আসবে না। কিন্তু এই যে এগুলাতে দেখেন আপনি ব্ল্যাক, অনেকে মনে করে এই ব্ল্যাক জিনিসটা না থাকলে মনে হয় ব্ল্যাক আউট হয় না। এটা হচ্ছে একটা প্রিমিয়াম একটা সাইজ, সবাই তো আসলে ছোট দেয়, আমরা একটু এটা একটু বড় দিই যাতে আপনি কার্টেনটা আপনি দেখতে অনেক ইউনিক এবং অনেক প্রিমিয়াম লাগে। এটা ফুল বডি আপনি কাজ করা হবে, সুতোর কাজ করা। তারপরে একটা কালেকশন আনবো, এটার ভিতরে হোয়াইট কালার দিব আমরা। এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, এই একটা কালার আর এই একটা কালার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগতম লাক্সারি পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা চলে আসছি ঢাকা ইসলামপুরে অবস্থিত ফিট ফেব্রিক্সের আরেকটি আউটলেটে কার্টেন ক্যানভাসে। আর আমাদের সাথে কিন্তু আছে রকি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনাদের শোরুম দেখে তো ভাই আমি মুগ্ধ হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
এটা কি ভাই, আপনাদের কনসেপ্টটা কি?
আসলে কনসেপ্টটা
কাস্টমারদেরকে কি বুঝাইতে চাইতেছেন আপনারা?
মানে ডেকোরেশন করে কি বোঝাতে চাচ্ছে এই তো আপনার মানে, হ্যাঁ অবশ্যই ভাইয়া, প্লিজ কফি, হ্যাঁ খান, আসেন, ঘুরেন, কথা বলি, কফি খাই আর কথা বলি।
জি, কফি। হ্যাঁ,
বিষয়টা হচ্ছে যে আসলে আমরা এই কনসেপ্টটা আনছি। দেখেন এখানে একটা ডোর আছে, এখানে একটা উইন্ডো আছে। আসলে কনসেপ্টটা এই ডোর বা উইন্ডোর কেন আমরা এটা রাখছি, বা একটা ন্যাচারাল কিন্তু দেখেন আসলে ক্রেতা সাধারণ যারা কার্টেন কিনবে বা কিনতে চাচ্ছে, এই কার্টেনের বা পর্দার আড়ালে কিছু কথা আছে, আজকে এই কথাগুলো শেয়ার করবে ইনশাল্লাহ।
মানে সবাই তো পর্দার কথাগুলো জানে, হ্যাঁ, পিছনের গল্প তো কেউ জানে না।
যে জি জি জি,
আচ্ছা,
এই পিছনের কথাটা নিয়ে আজকে আপনার সাথে কথা বলবো। মূলত আজকে আমাদের শোরুম বা আমাদের প্রোডাক্ট আমরা খুব বেশি একটা দেখাবো না, আজকে কিছু কথা বলবো আপনার সাথে। যে মানুষ আসলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে সে একটা ফ্ল্যাট করে বা বাড়ি করে বা সে আসলে চায় তার মনের মতো তার ফ্ল্যাটের যে ইন্টেরিয়রের যে ডিজাইনের সাথে কার্টেনের সাথে যাতে একটা সেট আপ থাকে। মানুষ কিন্তু অনেক সময় কার্টেনের জঙ্গলে চলে যায় যে এত কার্টেন, মানে কার্টেনের আসলে অভাব নেই এত। আসলে সে কিন্তু একটা চ্যালেঞ্জের মুখে পড়ে যে আমার ইন্টেরিয়রের সাথে আসলে কোন কার্টেনটা সেট হবে বা কোন ডিজাইনটা নিলে আসলে আমার রুমটা আমার মনের মতো হবে। কার্টেন ক্যানভাস আমরা আজকে এইটাই নিয়ে আসছি।
মানে আপনারা এই সেট আপটা দেখানোর জন্যই মানে উইন্ডোটা এবং ডোরটা রাখছেন।
হ্যাঁ জি জি, ডোর, হ্যাঁ হ্যাঁ, ডোরটা রাখছি। দেখেন আপনি এখানে একটা কাস্টমার যখন আমাদের শোরুমে আসবে তখন যখন একটা কার্টেন সেট করব তখন সেটা বুঝতে পারবে আসলে আমার বাসার ডোরসের সাথে কার্টেনটা কতটুকু সেট আপ হবে। বা এখানে আজকে আপনি যদি একটু এখানে লক্ষ্য করেন, এটা আজকে নিয়ে আসলাম ক্রেতা সাধারণের জন্য, যারা কিনা সোফায় বসে এবং খাটে শুয়ে কার্টেনকে আপনি কন্ট্রোল করতে চায় তাদের জন্য। আর এই বিষয়গুলো হচ্ছে অনেক সময় দেখবেন যে আপনি এই কার্টেন কন্ট্রোল নিয়ে অনেক সময় বাসা বাড়িতে ঝগড়াও লেগে যায়। অনেক সময় অনেকে টিভি দেখে বা হ্যাঁ আপনি বেডে শুয়ে থাকে, অনেক সময় মানে বলে যে তুমি একটু কার্টেনটা একটু সরাও, ও আবার বলে যে আমি পারবো না তুমি সরাও। এটা নিয়ে অনেক সময় তর্ক বিতর্ক লেগে হয়তো বা ঝগড়া সৃষ্টি হয়। তাদের জন্য আজকে আমরা এই ডিভাইসটা নিয়ে আসলাম। দেখেন এটা অটো, আপনি যেখানে থামতে চাইবেন সেখানে থামবে এবং এটা রিমোটের সাহায্যে এটা ওপেন এবং ক্লোজ হবে, তাদের জন্য নিয়ে আসলাম।
আর এটা তো যে কোনো পর্দাতে করা যাবে।
এবং যে কোনো যত ভারী পর্দাই হোক না কেন আপনি এটা মুভ করতে সক্ষম এবং আপনি এটা মোবাইলে টাইমার সেট করেও রাখতে পারবে। আপনি মোবাইলে টাইমারের সাহায্যে এটা আপনার ওপেন হবে বা ক্লোজ হবে। কার্টেন ক্যানভাস সবসময় নতুন কিছু নিয়ে আসে, সবসময় আপনার আমরা চাই যে আসলে যারা কিনা কার্টেন নিতে চায় বা কার্টেন নেওয়ার সিদ্ধান্ত নেয় তাদের কাছে আমার একটা অনুরোধ, তারা যাতে অন্তত আমার এই কার্টেন ক্যানভাসে একবারের জন্য হলেও না কিনুক, ভিজিট করুক।
আচ্ছা, মানে আপনাদের কিন্তু আসতেই হবে।
কারণ হচ্ছে
মানে ইসলামপুরের মতন জায়গায় আমি কিন্তু অনেক ভিডিও করি পর্দার, এই পর্দাটা কিন্তু এখন পর্যন্ত আমি কোনো ভিডিওতে আজ পর্যন্ত দিতে পারিনি, এটা কিন্তু ফার্স্ট টাইম আমি ভিডিওতে দিলাম। আচ্ছা
এটা যে কোনো কার্টেন, যত ওয়েট কার্টেনই হোক না কেন, এটা আপনি মুভ করতে পারবে
আচ্ছা, এই যে চাইনিজ পর্দা, এগুলাতে করা যাবে?
সব, যে কোনো। আপনি 30 কেজি মানে বুঝতে পারছেন, আপনি 30 কেজি মুভ করতে এটা সক্ষম।
আচ্ছা
আপনি যত ভারী কার্টেনই হোক না কেন এটা আপনি কার্টেনকে সে আপনি কন্ট্রোল করতে পারবে রিমোটের মাধ্যমে।
আচ্ছা,
আসলে কার্টেন ক্যানভাস, এই ক্যানভাসটার আসলে অবজেক্টিভ কি বা ক্যানভাস আসলে মানে কি? ক্যানভাস মানে হচ্ছে একটা আর্ট। হ্যাঁ, আজকে আমরা ক্রেতা সাধারণকে পর্দার আড়ালের কিছু কথা হ্যাঁ আজকে আমরা বলবো। যেমন ইন্টেরিয়রের সাথে আমার কার্টেন বা আমার ফার্নিচারের এমন একটা সেট আপ বা এমন একটা সৌন্দর্য, হ্যাঁ তখন দেখবেন যে মানুষ কিন্তু মনটা তার অটোমেটিকলি কি হয়, ভালো হয়ে যায়। আমি যদি একটা এক্সাম্পল দিই, আজকে আমাদের বাংলাদেশের ইয়াংরা দেখবেন বিদেশমুখী। আপনি তাদের মুখ থেকে একটা কথাই শুনবে যে তোমরা বিদেশ কেন যেতে চাও, বিদেশ তো অনেক পরিশ্রমের জায়গা বা অনেক কষ্টের জায়গা, বুঝতে পারছেন কি না? তারা একটাই কথা বলবে যে বিদেশ আমরা এই জন্যই যেতে চাই যে তাদের পরিবেশটা ভালো।
পরিবেশটা ভালো, হ্যাঁ রাইট।
হ্যাঁ, ইউরোপে যারা যেতে চায় একটাই কথা যে ভাই খাই আর না খাই যতই কষ্ট হোক পরিবেশটা ওইখানে ভালো। তো কার্টেন ক্যানভাস আমরা এই যে মানুষের ইন্টেরিয়রের সাথে তার কোন কার্টেনটা সেট হবে, কোন কার্টেনটা দিলে তার উইন্ডোর বা ডোরসে আপনার সেট আপ হবে, সেই ধারণাটাই নিয়ে আসছি। আপনি জাস্ট আমার এখানে একটু আসেন। আপনি এইটা কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু ন্যাচারাল একটা উইন্ডোর, তাই না? এইখানে আসলে কোন কার্টেনটা সেট করলে তার ভালো লাগবে, এটা কিন্তু সহজে আমাদের শোরুমে আসলে সে মানে বুঝতে পারবে।
বুঝতে পারবে,
এইখানে দেখেন একটা ন্যাচারাল একটা ডোর, হ্যাঁ, ডোরটা কিন্তু খুব চাকচিক্য না, বাট এটা যে একটা ডোর, একটা বাসাবাড়ির একটা ডোর, হ্যাঁ, বা একটা ফ্ল্যাটের ডোর, এটা কিন্তু বোঝা যায়।
বোঝা যায়,
এখানে একটা কার্টেন যখন সে সেট করে আমরা তাকে দেখাবো, তখন কিন্তু সে এটা ন্যাচারাল বিউটি যেটা সে এটা বুঝতে পারবে যে আসলে আমার কোন কার্টেনটা এই ডোরসের সাথে সেট আপ হবে। আর আমাদের তো সবসময় একটা কথা বলে রাখি যে আমাদের মেকিং এবং আমাদের যে প্রিমিয়াম সার্ভিসটা, এইটা আসলে সারা বাংলাদেশের ভিতরেই আমরা একটু ডিফারেন্ট করি। যেমন আমাদের মেকিংগুলো এবং আমাদের যে যেমন কার্টেন, আসলে কার্টেনটা তো একটা শিল্প, তাই না? এটা তো আসলে অনেক দামি একটা কার্টেন নিছি, মানে বিষয়টা তো তা না যে আমার ইন্টেরিয়রের সাথে সেট না, বা এটার কোয়ালিটিটা আসলে আমার সাথে এটা যাচ্ছে না, তাই না?
যাচ্ছে না,
তো কার্টেন ক্যানভাস এইটাই আমরা, এই ধারণাটাই আমরা ক্রেতা সাধারণকে দিব। আর আমাদের হচ্ছে মেকিংগুলো খুব হাই কোয়ালিটির করি এবং আমাদের যে কার্টেনের যে টেক্সচারগুলো জিএসএম চেক করে নিতে পারবে এবং অনেক ওয়েটফুল, প্রত্যেকটা টেক্সচারই অনেক ওয়েটফুল হবে। আমি আজকে অল্প কিছু কার্টেন দেখিয়ে আমি শেষ করব। যেমন এই যে স্নোফল, এইটা খুবই আপনার ডিফারেন্ট একটা আপনার কার্টেন। এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, এই একটা কালার আর এই একটা কালার। আর আমাদের আসলে কি ভাইয়া ইন্টারনাল আরও অনেক কালেকশন আছে, যারা কিনা আমাদের শোরুমে ভিজিট করবে আমরা তাদের জন্য, হ্যাঁ, এগুলো আমরা ভিডিওতে দেখাবো না। আমাদের ইন্টারনাল আরও অনেক কালেকশন, যারা আমাদের শোরুমে ভিজিট করবে বা হোয়াটসঅ্যাপে নক করবে, আমরা তাদেরকে এই আইটেমগুলো আমরা দেখাবো।
দেখিয়ে দেবেন।
হ্যাঁ, সবাই তো আসলে এই ধরনের ব্ল্যাক প্রোটেকশন ছাড়া অনেকে মনে করে ব্ল্যাক আউট হয় না, কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু দেখেন কিছু আছে, কিন্তু এটা কিন্তু 100% ব্ল্যাক আউট, এটা কিন্তু ব্ল্যাক প্রোটেকশন নেই।
ওকে, 100%। হ্যাঁ,
দেখেন আমি আপনাকে টর্চ লাইট দিয়ে আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, কার্টেন ক্যানভাস সবসময় নতুন কিছু আনে। দেখেন একটু আলো পাস হবে না, এটার ভিতরে আমরা কালার দিব।
আচ্ছা
দেখেন 100% ব্ল্যাক আউট, মানে রোদের আলো একটু আসবে না। কিন্তু এই যে এগুলাতে দেখেন আপনি ব্ল্যাক, অনেকে মনে করে এই ব্ল্যাক জিনিসটা না থাকলে মনে হয় ব্ল্যাক আউট হয় না। হ্যাঁ, এটার ভিতরে আমরা অসংখ্য কালার দিব। এটা 6 কুচির প্রাইস পড়বে আপনার 3500 টাকা। এখানে আরও অনেক কালার দিব আমরা। হ্যাঁ, যারা আমাদের ক্যাটালগ আছে, কাস্টমার চাইলে আমাদের ক্যাটালগ থেকেও দেখতে পারবে।
আচ্ছা, আর একটু যে আমি দেখতেছি আপনাদের পেস্টিংটা দেখতেছি আমি অনেক চড়া, আসলে এটার কি আপনারা কি কনসেপ্ট নিয়ে আসছেন এটার মধ্যে?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে এটা হচ্ছে একটা প্রিমিয়াম একটা সাইজ। সবাই তো আসলে ছোট দেয়, আমরা একটু এটা একটু বড় দিই যাতে আপনি কার্টেনটা আপনি দেখতে অনেক ইউনিক এবং অনেক প্রিমিয়াম লাগে। হ্যাঁ,
মানে কাস্টমার যেন আলাদা একটা লোক পায়।
আলাদা একটা লুক পায়। যেমন অনেকে আপনি 4 ইঞ্চি, 3, আপনার যে 5 ইঞ্চি এগুলো ইউজ করে, আমরা এগুলো ইউজ করি না। আমরা একটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 7 ইঞ্চি পেস্টিং।
এটা হচ্ছে আমরা 7 ইঞ্চি দিই, আবার যদি কেউ আপনার 5 ইঞ্চি চায় সেখানে আমরা দিব, কিন্তু আমরা প্রিমিয়াম লুকটাকে ইনশিওর করি আর কি। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, মানে কাস্টমার কাস্টমাইজ করে নিতে পারবে আপনাদের কাছ থেকে।
যেমন এই যে একটা কার্টেন আনছি আমরা ডাইনিং বা ড্রয়িংয়ের জন্য, এই যে দেখেন এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। এটা হচ্ছে আপনার 3900 টাকা।
আচ্ছা, নিচে কাজ হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার নিচে কাজ, এটা হচ্ছে আমরা যখন রোলটা পাই এটা থান এটার সাথেই আসে, এটা আলাদা কোনো অপশন নাই, এটা টেক্সচারের সাথেই।
আচ্ছা, ওকে,
জি। তারপর আমাদের আরও অসংখ্য কালেকশন আছে। আজকের ভিডিওটাই হচ্ছে আমাদের মানে ভিডিওটা করার উদ্দেশ্যই হচ্ছে যাতে ক্রেতা সাধারণ যারা কিনা কার্টেন কেনার সিদ্ধান্ত নিছে, যাতে আমাদের শোরুমটা একবারের জন্য হলে আসে ভিজিট করে। যারা কিনা আসলে শেয়ার্স চান, তা আমাদের কাছে অসংখ্য শেয়ার্সের কালেকশন আছে, আসলে সব দেখানো সম্ভব না, অনেক কালেকশন। যেমন এই শেয়ার্স আমাদের নতুন আসছে, দেখেন, হ্যাঁ আপনার ড্রয়িং ডাইনিংয়ের জন্য খুব এক্সক্লুসিভ একটা ডিজাইন, এবং এটা টেক্সচারের সাথে আপনার যে কাজের যে আপনার ডিজাইনটার যে আপনার কম্বিনেশনটা করছে খুবই খুবই ফাইন।
ড্রয়িং ডাইনিং এর জন্য।
তারপরে এই যে এটা হবে, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি আরও, এটা ফুল বডি আপনার কাজ করা হবে, সুতোর কাজ করা। তারপরে একটা কালেকশন আনবো, এটার ভিতরে হোয়াইট কালার দিব আমরা। আমাদের আসলে অনেক, আমাদের ক্যাটালগ থেকেও কাস্টমার চাইলে অনেক ডিজাইন চুজ করতে পারবে। আসলে আমাদের অসংখ্য ক্যাটালগ আছে, হ্যাঁ, কাস্টমার চাইলে ক্যাটালগ থেকেও সে চুজ করতে পারবে।
আচ্ছা
যেমন একটা কার্টেন হবে, আপনি যেটা হাত দিয়ে ধরছেন, এটার ভিতরে দুইটা ডিজাইন আছে, এটার ভিতরে কালার দিচ্ছি আমরা, এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি, এই যে দেখেন অ্যাশ কালার।
আচ্ছা, এগুলা কি কোন দেশি এগুলো?
এগুলো হচ্ছে সব বাইরের আপনার চায়না।
চায়না।
এটা হ্যাঁ, এটা আপনার 6 কুচির প্রাইস পড়বে আপনার 3650 টাকা। এবং আমাদের কাছ থেকে একটা বাচ্চা শিশু আসলেও সে কার্টেন কিনতে পারবে, কেননা আমাদের ফিক্সড প্রাইস। আর আমাদের এখানে কার্টেনের পেছনে প্রত্যেকটার প্রাইজিং আমরা দিয়ে রাখি যাতে কারোর কোনো অসুবিধা না হয়।
তো রকি ভাই, আপনাদের এখানে আসতে হলে কিভাবে আসবে?
এটা হচ্ছে ইসলামপুরে এসে আপনার লায়ন টাওয়ারের গলি খান প্লাজায় এসে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন দিলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, আর সারা বাংলাদেশে হচ্ছিল আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, শুধু বাসার অ্যাড্রেসটা দেওয়াই হচ্ছে লেগা আপনার ক্রেতা সাধারণের দায়িত্ব, আর বাকিটা হচ্ছে আমাদের পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব।
আচ্ছা, এটাকে এক পিস চাইলেও নিতে পারবে,
এক পিস চাইলেও নিতে পারবে। আর আমাদের হচ্ছে পাইকারি, আর পাইকারিতে আরেকটা জিনিস হচ্ছে যে অনেকে ডিসকাউন্টের কথা বলে যে 50% ডিসকাউন্ট, 60% ডিসকাউন্ট, মানে ডিসকাউন্ট হাবুডুবু খাচ্ছে। অবশ্যই আপনার পাইকারিতে কখনো ডিসকাউন্ট হয় না। পাইকারির মানে বিষয়টাই হচ্ছে আপনার রিজনেবল প্রাইস, প্রাইসটা থাকবে একদম রিজনেবল, যেটা কিনা আপনার পাইকারি যে সিস্টেম, আর কোনো দামাদামির কোনো সিস্টেম নাই।
মানে কোনো দামাদামি হবে না আর কি।
আর 50% ডিসকাউন্ট, 60% ডিসকাউন্টের কথা যারা বলে, এটা হচ্ছে কমন সেন্স যে এটা অবশ্যই পাইকারি না, এটা আপনার রিটেল।